ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. رب اجعلني مقيم الصلاة ومن ذريتي ربنا وتقبل دعاء. রব্বুল আলামিন মেহেরবান আল্লাহ, যা কিছু আলোচনা করা হলো মাওলা, আলোচনার মধ্যে তোমার অনেক তারিফ করলাম, তোমার হাবিবের দুরূদ শরীফ পড়লাম। তোমার হাবিব বলেছেন তোমার তারিফ আদায় করার পর, তোমার হাবিবের উপর দুরূদ শরীফ পড়ার পর যখন কোনো বান্দা দোয়া করবে ওই দোয়া বৃথা যায় না মাওলা। আল্লাহ আজকের মাহফিলের মোনাজাত আল্লাহ তুমি বৃথা দিও না, আয়োজকদের আয়োজন কবুল করে নাও। আমার মতো গুনাহগারের বক্তব্যকে আল্লাহ তুমি নাজাতের জরিয়া বানাইয়া দাও। আল্লাহ তোমার বান্দারা ওয়াদা করলেন তোমার হাবিবের উপর অন্তত প্রতিদিন পাঁচ মিনিট হলেও আল্লাহ তারা আজকে থেকে আল্লাহ তোমার হাবিবের উপর দুরূদ শরীফ পড়বে। আল্লাহ এই দুরূদ শরীফের ওয়াদাকে আল্লাহ তুমি তাদেরকে পালন করার, পূর্ণ করার তৌফিক দান করে দাও আল্লাহ। শয়তান সর্বদা আমাদেরকে ধোঁকা দিবে আল্লাহ খারাপ পথে নিয়ে যাওয়ার জন্য। আল্লাহ আল্লাহ মেহেরবানি করে তোমার রহমতের খাতিরে আল্লাহ তুমি আমাদেরকে শয়তানের সাথে সংগ্রাম করে আল্লাহ ভালো কাজে টিকে থাকার তৌফিক দান করে দিও আল্লাহ। আল্লাহ আমাদেরকে নামাজি বানাও, রোজাদার বানাও, হজ ফরজ হলে হজ আদায় করার তৌফিক দাও, যাকাত ফরজ হলে আল্লাহ যাকাত আদায় করার তৌফিক দাও। আল্লাহ বাবা মার ফরমাবরদার বানাও, যেই বাবা মা আমাদের জন্য জান্নাত সেই বাবা মার যত্ন নেওয়ার তৌফিক দান করে দাও আল্লাহ। আল্লাহ ছোট ছোট বাচ্চাদের প্রতি আমাদেরকে যত্নবান হওয়ার তৌফিক দান করে দাও। এই বাচ্চারা যদি আমাদের জন্য মারা যাওয়ার পর দোয়া করে মাওলা, তাদের দোয়া আমাদের কাজে আসবে, সেই নেক সন্তান আমাদের সবাইকে দান করে দাও আল্লাহ। আল্লাহ আমাদের ছেলে মেয়েদেরকে নেককার বানাও। আল্লাহ এই মজলিসের যারা আয়োজন করেছেন সভাপতি নসিরুল্লাহ, সহসভাপতি জমির আলী সহ মসজিদের মুরব্বিয়ান সহ সমস্ত সকল উলামায়ে কেরাম সহ যারা হাজির হয়েছেন আজকের মাহফিলে, আল্লাহ আল্লাহ প্রত্যেকের জন্য এই মাহফিল নাজাতের জরিয়া বানায়া দাও আল্লাহ। আল্লাহ কার হাত তোমার কাছে পছন্দের একমাত্র তুমি মাবুদ জানো। আল্লাহ কে গভীর রাতে উঠে তুমি মাবুদকে খুশি করার চেষ্টা করে তুমি একমাত্র জানো মাওলা। যার হাত তোমার কাছে পছন্দ হয়, যেই মানুষটা জীবনে ফরজ বাদ দেয় না, রোজা বাদ দেয় না, নেক আমল করে যে তোমার প্রিয় বান্দা, ওই বান্দার হাতের উসিলা আল্লাহ তুমি আমাদের সকলের মুনাজাত কবুল করে নাও আল্লাহ। আল্লাহ আমাদের লোভ বলতে এমন জিনিস আল্লাহ আমরা লোভী, আল্লাহ লোভ লালচকে আমাদের থেকে আল্লাহ দূর করে দাও ইয়া আল্লাহ। আল্লাহ মেহেরবানি করে অল্পে আমাদেরকে তুষ্ট থাকার তৌফিক দান করে দাও ইয়া আল্লাহ। আল্লাহ আজকে এই মাহফিল যারা ভিডিও করতেছেন, বিশেষ করে আমার স্নেহাস্পদ আল্লাহ আলমগীরের কথা মনে পড়ে যায় মাওলা। আল্লাহ ভিডিও করতো, আমার মাহফিলের ভিডিও করতো, আল্লাহ মুর্শিদ আমার মাহফিলের ভিডিও করতো মাওলা। আল্লাহ মারা যাওয়ার তিন দিন পূর্বে আমাকে হুজুর আপনাকে ভালোবাসি বলে একটা মেসেজ দিয়েছ দিয়েছিল মাওলা। আল্লাহ জানি না এই যুবক ছেলেটা কবরের মধ্যে কোন অবস্থায় রয়েছে মাওলা।
আল্লাহ তার কবর তুমি বেহেশতের বাগান বানায়া দাও ইয়া আল্লাহ। আল্লাহ আরো ইউটিউবার আমাদের সন্তানরা ছোট ছোট ভাইয়েরা যারা মাহফিলকে বিভিন্ন জায়গায় প্রচারিত করছে, আল্লাহ তাদেরকে ভালো কিছুকে ভালো জিনিসকে প্রচার করার তৌফিক দান করে দিও মাওলা। আল্লাহ তোমার দরবারে ফরিয়াদ, এই মাহফিল যারা ইন্তজাম করলেন কেউ এক হাজার, কেউ পাঁচ হাজার, কেউ আগামী বছর পাঁচ হাজার দশ হাজার করে দিবেন আল্লাহ ওয়াদা করেছেন। আল্লাহ মেহেরবানি করে তাদের ওয়াদা রক্ষা করার তৌফিক দান করে দাও। ইলমের মধ্যে বরকত দাও, আমলের মধ্যে বরকত দাও, ধন সম্পদের মধ্যে বরকত দাও, প্রবাসে থাকা সন্তান সন্ততিদেরকে নিরাপদে রাখো, হালাল রুজি রোজগারে বরকত দান করে দাও ইয়া আল্লাহ। শিন্নির জন্য যারা এবছর দান খয়রাত করলেন আল্লাহ ওদের এই দান খয়রাতকে নাজাতের জরিয়া বানায়া দাও ইয়া আল্লাহ। আল্লাহ সত্যিকারের আলোচনা করার তৌফিক সকল সুন্নি উলামায়ে কেরামদেরকে দান করে দাও। আল্লাহ সুন্নি উলামায়ে কেরামদেরকে সত্যিকারের ভাবে আল্লাহ কুরআন হাদিস থেকে আলোচনা করার তৌফিক দান করে দাও ইয়া আল্লাহ। আল্লাহ তোমার দরবারে ফরিয়াদ, আমার স্নেহাস্পদ মৌলানারা আজকে স্টেজের মধ্যে বসা রয়েছে, আল্লাহ আমার ওলি সহ আমার সাকিব সহ আল্লাহ আরো যারা রয়েছেন আল্লাহ হুসাইন রেজা সহ আল্লাহ তাদের হায়াতের মধ্যে বরকত দাও, ইলমের মধ্যে বরকত দান করে দাও, তাদের কণ্ঠের মধ্যে বরকত দান করে দাও ইয়া আল্লাহ। আল্লাহ তোমার দরবারে ফরিয়াদ, আমরা যারা হাত উঠাইলাম যাদের মা নাই বাবা নাই কবরবাসী হয়েছেন তাদের কবর বেহেশতের বাগান বানিয়ে দাও। আল্লাহ যাদের জীবিত আছেন নেক হায়াত দান করে দাও ইয়া আল্লাহ। আল্লাহ আমাদের নেক আমলের একটা অংশ আমাদের বেফানা কবরবাসীর জন্য কবুল আর মঞ্জুর করে নাও ইয়া আল্লাহ। যার নাও যেই গাছে আটক কুদরতি ভাবে কিনারা লাগাইয়া দাও ইয়া আল্লাহ। রব্বুল আলামিন তোমার হাবিব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সদকায় আমাদের মুনাজাতকে কবুল করে নাও ইয়া আল্লাহ। আল্লাহ আজকে আমরা দেখছি আল্লাহ আমেরিকার মতো রাষ্ট্রের মধ্যে আল্লাহ ধ্বংস হয়ে যাচ্ছে। আল্লাহ ওই জালিমদেরকে তুমি নেস্তে নাবুদ করে দাও, যাদের ভাগ্যে হেদায়েত রয়েছে আল্লাহ হেদায়েত দান করে দাও। আল্লাহ তারা কোনো আল্লাহ কোনো ঐক্যবদ্ধ মুসলমানদের শক্তির মাধ্যমে এগুলো হচ্ছে না। আল্লাহ ফিলিস্তিনের নিরীহ অসহায় ছোট ছোট অবুঝ শিশুরাদের কান্নায় হয়তো তুমি সাড়া দিয়ে ওই জালিমদেরকে ধ্বংস করছো। যারা এই জুলুম করবে মাওলা ওই জালিমদের যদি হেদায়েত থাকে হেদায়েত দাও, হেদায়েত যদি নসিব না হয় আল্লাহ ধ্বংস করে দাও ইয়া আল্লাহ। হিংসুকের হিংসা থেকে সমাজের মানুষদেরকে হেফাজত করো আল্লাহ। প্রতিবেশী প্রতিবেশী মিলে মিশে মহব্বত করে চলার তৌফিক দান করে দাও। এই এলাকা থেকে যেই সমস্ত ছেলে মেয়েরা মাদ্রাসায় পড়ালেখা করার জন্য যায় ওদেরকে নিরাপদে প্রতিবার আল্লাহ প্রতিদিন আল্লাহ আল্লাহ তাদেরকে মাদ্রাসায় যাইয়া সত্যিকারের দিন ইলম শিক্ষার তৌফিক দান করে দাও ইয়া আল্লাহ। আল্লাহ ওদেরকে আমাদের জন্য নাজাতের জারিয়া বানায়া দাও। আল্লাহ আমাদেরকে আমাদের বাবা মার জন্য নাজাতের জারিয়া বানায়া দাও ইয়া আল্লাহ। সহজ করে দাও এলাহি যত কঠিন সব বিষয়, পূর্ণ শশী মুস্তফারি দুহাই দিনু হও সদয়। ওয়া উফাউযিদু আমরি ইলাল্লাহ ইন্নাল্লাহা বাসীরুম বিল ইবাদ। আমিন বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।